খুশকি এমন একটা জিনিস আজকাল ছেলে মেয়ে উভয়েরই হচ্ছে আর সারা বছরই থেকে যাচ্ছে। আর বর্ষাকাল আর শীতকাল আসলে তো কোনো কথাই নেই, সেটার পরিমাণ বেড়ে যাচ্ছে। আর তার পাশাপাশি অকালে চুল পেকে যাচ্ছে, চুল ঝরে পড়ে যাচ্ছে, নতুন চুল গজানোর কোনো নাম নেই। তাহলে আজকের এই রেমেডিটা একবার করে দেখো। আজকের এই রেমেডিটা একবার করলেই তোমরা 50 থেকে 60% পর্যন্ত খুশকির সমস্যা দূর হবে, চুল পড়ার সমস্যা দূর হবে, তার সঙ্গে নতুন চুল গজাবে, আর অকালে চুল পেকে যাওয়া কিন্তু সমস্যা দূর হবে। বন্ধুরা, নিম পাতার যে অনেক গুণ রয়েছে তা হয়তো সকলেরই জানা, তবে নিমের সাহায্যে চুলেরও যত্ন করা সম্ভব তা হয়তো অনেকেরই জানা নেই। অন্য অন্য অনেক প্রাকৃতিক উপকরণের মতো নিমের সাহায্যেও চুলের পরিচর্যা করা সম্ভব। চুলের কোন কোন সমস্যা দূর করতে পারে এই নিম পাতা, সেটাই কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলবো। প্রথমে আমি এখানে কিছুটা পরিমাণ নিম পাতা নিয়ে নিয়েছি। এবার এই নিম পাতার ডালগুলো থেকে নিম পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আজকে যে রেমেডিটা তোমাদের আমি তৈরি করে দেখাবো সেখানে আমি এক মুঠো পরিমাণ নিম পাতা কিন্তু নিয়েছি। দেখো, প্রথমে নিম পাতাগুলোকে ছাড়িয়ে নিয়ে খুব ভালো মতো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। যেহেতু এটা আমরা আমাদের চুলের জন্য ব্যবহার করব, সেই কারণে 2-3 বার জল পাল্টে পাল্টে ভালো করে এটাকে ধুয়ে নিতে হবে। আজকাল ছেলে মেয়ে উভয়েরই খুশকির সমস্যা একদম নাজেহাল। বছরের বিভিন্ন মরশুমে কিন্তু বিশেষ করে বর্ষা বা শীতকালে খুশকির সমস্যা বাড়তেই থাকে। এর সঙ্গে স্ক্যাল্পে দেখা দেয় চুলকানি বা ইচিং সমস্যা, সারাক্ষণ একটা অদ্ভুত অস্বস্তি বোধ হতে থাকে। আর খুশকির সমস্যা বেশি থাকলে চুল পড়ার সমস্যাও কিন্তু দেখা দিতে পারে। তাই তোমাদেরও যদি খুশকির সমস্যা থেকে থাকে, সবার আগে নিম পাতা দিয়ে এই খুশকির সমস্যা দূর করো। কারণ নিমের মধ্যে থাকা অ্যান্টি ফাঙ্গাল উপকরণ খুশকি দূর করে এবং ইচিং বা চুলকানির সমস্যা কিন্তু কমায়। এরপর আসি যাদের চুল পড়ার সমস্যা আছে এবং কিছুতেই হেয়ার গ্রোথ হচ্ছে না, নিম পাতা কিন্তু এই হেয়ার গ্রোথ করার জন্য দারুণভাবে কার্যকর করে। নিমের মধ্যে থাকা fatty acid, vitamin E, antioxidant এবং অন্যান্য গুরুত্বপূর্ণ উপকরণগুলি হেয়ার ফলিকল এবং চুলের গোড়া শক্ত করে, ফলে চুল পড়ার সমস্যা কমে এবং নতুন চুল বৃদ্ধি হয় ও নতুন চুল গজাতে কিন্তু দারুণভাবে সাহায্য করে এই নিম পাতা। তো নিম পাতাগুলোকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এখানে নিয়েছি এক টুকরো আদা। এখানে আমি যতটুকু পরিমাণ আদা নিয়েছি ততটুকু পরিমাণই তোমরা নেবে, এর থেকে বেশি বা কম নেওয়ার প্রয়োজন নেই। এই আদার টুকরোগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। এবার একটা মিক্সের জার নিয়ে এসেছি। এবার এতে নিম পাতা আর আদার টুকরোগুলোকে দিয়ে দেবো। তারপর এখানে আমি সামান্য পরিমাণ জল দেবো, ওই মোটামুটি হাফ কাপ পরিমাণের মতো দিয়েছি জল। দিয়ে এটার একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। বন্ধুরা, এই আদাও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণভাবে উপকারী। এই আদার রস আমাদের চুল পড়ার সমস্যা কিন্তু দূর করে থাকে। এছাড়াও আদার মধ্যে থাকে মিনারেল, ভিটামিন ও ফ্যাটি অ্যাসিড, যা কিন্তু আমাদের চুলের গোড়া মজবুত করে থাকে। তো দেখো, এটা কিন্তু পেস্ট করার পরে এরকম তরল পাতলা টাইপেরই হবে। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি এটাকে ছেঁকে নেব। এই নিম পাতা কিন্তু আমাদের আরও একটা সমস্যা দূর করে থাকে, সেটা হচ্ছে পাকা চুলের সমস্যা। অকালে যাদের পাকা চুলের সমস্যা থেকে থাকে, দেখবে অনেকেরই আজকাল অল্প বয়সেই সাদা পাকা চুল বেরিয়ে যাচ্ছে, সেই সমস্যাও কিন্তু দূর করে থাকে। যদি তোমরা এইরকম সিরাম তৈরি করে বা এইরকম রেমেডি তৈরি করে চুলের মধ্যে অ্যাপ্লাই করতে পারো, তোমাদের কিন্তু দেখবে মানে যাদের যাদের এই সমস্যাটা আছে যে অকালে সাদা পাকা চুল বেরিয়ে যাচ্ছে, সেই সমস্যাও কিন্তু দূর হয়ে যাবে।
এবারে দেখো এটাকে তো আমরা ছেঁকে নিয়েছি, এবার এটাকে আমরা দুভাগ করে নিয়েছি। কিছুটা পরিমাণ আমি আরও একটা বাটিতে রেখে দিলাম, সেটার আমাদের কাজ আছে আলাদাভাবে। আজকে কিন্তু তোমাদের আমি দুটো রেমেডি দেখাতে চলেছি। ফার্স্ট রেমেডিটা আগে দেখে নাও, তারপর সেকেন্ডটা আমি তোমাদের দেখাচ্ছি। এবার দেখো এখানে আমি একটা ভিটামিন ই ক্যাপসুল দেবো। এই ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বকের জন্য, আমাদের চুলের জন্য ভীষণ পরিমাণে ভালো, আমার আর আলাদা করে কিছু বলার নেই। আর যারা যারা এই হোম রেমেডিগুলো ঘরোয়াভাবে তৈরি করে অ্যাপ্লাই করো তাদেরকে তো আর কিছু বলারই নেই এই ভিটামিন ই ক্যাপসুল সম্পর্কে। কারণ আজকে শুধু আমি নিম পাতারই গুণাগুণগুলো বলবো, কারণ নিম পাতার মধ্যে এত গুণাগুণ আছে যা আমি কিন্তু বলেই শেষ করতে পারবো না। তোমরা কি জানো বন্ধুরা, নিম পাতা কিন্তু আমাদের চুলের কন্ডিশনার হিসেবেও কাজ করে থাকে। চুলের রুক্ষ শুষ্ক ভাব দূর করে তা কিন্তু মোলায়েম রাখতেও সাহায্য করে থাকে এই নিম পাতা। বিশেষ করে চুলের ডগার অংশে ভালো করে কন্ডিশনারের কাজ করে নিম পাতা, অর্থাৎ প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে থাকে নিম পাতা। এর ফলে কিন্তু আমাদের চুল নরম ও উজ্জ্বল হয়ে থাকে। তারপর এখানে আমি অ্যাড করছি 1 চামচ মার্কেটের অ্যালোভেরা জেল। তোমরা চাইলে নর্মাল যে এটা পাতার থেকে বেরোয় জেলটা সেটাও তোমরা ব্যবহার করতে পারো, আর না হলে মার্কেটের যে কোনো অ্যালোভেরা জেল তোমরা এখানে 1 চামচ অ্যাড করতে পারো। তারপর এই সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলোকে দিয়ে খুব ভালো মতো মিক্সড করে নিতে হবে। এবারে দেখো, যেটা আমি সবসময় বলে থাকি, যে কোনো জিনিস চুলের মধ্যে অ্যাপ্লাই করার আগে চুলটাকে খুব ভালো মতো আঁচড়ে নেবে। তো সেই জন্য এখানে চুলটাকে আমিও খুব ভালো মতো আঁচড়ে নিচ্ছি। এতে কী হবে, স্ক্যাল্পে যে কোনো জিনিস অ্যাপ্লাই করা খুব বেশি সহজ হয়ে যাবে। ইভেন শ্যাম্পু করার সময় যখন তোমরা চুলটা ধুবে না, খুব ইজি হয়ে যাবে। এবারে দেখো একটা তুলোর সাহায্যে যেই মিশ্রণটা আমরা তৈরি করলাম সেটাকে পুরো স্ক্যাল্পে এই তুলোর সাহায্যে খুব ভালো মতো লাগিয়ে নিব। যাদের শুধুমাত্র খুশকির সমস্যা আছে তারা শুধুমাত্র স্ক্যাল্পে লাগাও, বা চুল পড়ার সমস্যা আছে তারা শুধুমাত্র স্ক্যাল্পেই লাগাও। আর যাদের মনে করো যে চুল মানে শাইনি লুক চাচ্ছ, রুক্ষ শুষ্ক হয়ে গেছে চুলটা, তাদেরকে বলবো সারা চুলেই লাগাও, কোনো সমস্যা নেই। ইভেন তোমরা যদি চাও চুলের রুক্ষ শুষ্কতাটা দূর করতে, তাহলে কিন্তু এই নিম পাতাটাকে বেটে চুলের একদম গোড়া থেকে একদম ডগা পর্যন্ত গোটা চুলে নিম পাতাটাকে বেটে একদম হেয়ার প্যাক হিসাবে লাগিয়ে নিতে পারো। 1 ঘন্টা রাখতে পারো, তারপরে নর্মাল শ্যাম্পু দিয়ে ধুয়ে নিতে পারো। তো তোমরা দেখবে তোমাদের চুলের কিন্তু রুক্ষ শুষ্কতাটা কিন্তু দূর হয়ে যাচ্ছে, চুলের মধ্যে একটা শাইনি লুক কিন্তু চলে আসছে। আমি কিন্তু আমার স্ক্যাল্পে খুব ভালো মতো এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি, তোমরাও কিন্তু স্ক্যাল্পে খুব ভালো মতো এটাকে অ্যাপ্লাই করে নেবে। যাদের স্পেশালি খুশকির সমস্যা আছে তারা কিন্তু দেখবে যে প্রথমবার অ্যাপ্লাই করার পরেই না 50 থেকে 60% পর্যন্ত একটা ভালো রেজাল্ট কিন্তু পাবে তোমরা। এবার একটা ক্ল্যাচারের সাহায্যে আমার চুলটাকে তুলে আমি বেঁধে নিয়েছি। তোমরা কিন্তু এটাকে মোটামুটি 45 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত এটা চুলের মধ্যে রাখবে, কেননা এটার যে কাজটা সেটাও তো শুরু করতে হবে, সেই কারণে মোটামুটি 1 ঘন্টা বা 45 মিনিট তোমরা এটাকে রাখবে। তারপর শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে ফেলবে। এবার যে শ্যাম্পুটা করবে সেটা কিভাবে করবে সেই প্রসেসটাই কিন্তু দেখাবো। একটা বাটিতে কিছুটা নিম পাতার রস আলাদা করে যে রেখেছিলাম, এবার কিন্তু সেটারই কাজ। সেই নিম পাতার বাটির রসটা আমি নিয়ে নিয়েছি। এবার এতে অ্যাড করবে শ্যাম্পু। তোমরা যেই শ্যাম্পু ব্যবহার করে থাকো সেই শ্যাম্পুটা এখানে অ্যাড করবে। তোমাদের যতটা পরিমাণ শ্যাম্পু লাগবে ঠিক ততটা পরিমাণ এখানে শ্যাম্পু অ্যাড করবে। অ্যাড করার পর এটাকে খুব ভালো মতো মিক্সড করে নেবে। এটা আমাদের তৈরি হলো অ্যান্টি dandruff শ্যাম্পু।
বাজারে কিন্তু প্রচুর দাম দিয়ে অ্যান্টি dandruff শ্যাম্পু আমরা কিনে থাকি। তোমরা যদি ঘরে এরকম অ্যান্টি dandruff শ্যাম্পু তৈরি করতে পারো আর সেটা চুলে অ্যাপ্লাই করতে পারো, তোমরা দেখবে তোমাদের চুলের খুশকির সমস্যা 50 থেকে 60% পর্যন্ত কিন্তু কমিয়ে দেবে। আর তার পাশাপাশি আমাদের চুলের রুক্ষ শুষ্কতাটাও কিন্তু কমিয়ে দেবে, চুলের মধ্যে একটা শাইনি লুক চলে আসবে। তোমরা জাস্ট একবার ব্যবহার করো, তাহলেই বুঝতে পারবে যে এটার গুণাগুণ কী আছে। বন্ধুরা, কিছুদিন আগে আমি একটা ভেষজ তেলের ভিডিও আমি শেয়ার করছিলাম তোমাদের সঙ্গে, ভীষণ ভালো সেই তেলটা। সেই তেলের মধ্যেও কিন্তু আমি নিম পাতা অ্যাড করেছিলাম। যেহেতু সেটা ভেষজ তেল ছিল, তার মধ্যে কিন্তু নানান প্রাকৃতিক আমি উপকরণগুলো অ্যাড করেছি। ভীষণ ভালো কাজ দিচ্ছে তেলটা। আমি কিন্তু আমার 2.5 বছরের বেবির মাথায় অ্যাপ্লাই করছি, ভীষণ ভালোভাবে কাজ দিচ্ছে, আর কোনো সাইড এফেক্ট নেই। এত ভালো কাজ দিচ্ছে তেলটা, মানে দারুণভাবে রিগ্রোথ হচ্ছে হেয়ার। আমি এখানে থাম্বনেলটাকে শো করে দিচ্ছি, তোমরা সেই তেলের ভিডিওটা একটু চেক আউট করে নিও।
তোমাদেরকে বলবো, তোমরাও যদি চুল নিয়ে বা ত্বক নিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছ, তাহলে আমার এই রেমেডিগুলো ফলো করতে পারো আর একটা দারুণ রেজাল্ট পেতে পারো। বন্ধুরা, আমার এই ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের আজকে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরে একটা সুন্দর ভিডিওর সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই, টাটা।